শুনলাম, আমি এখনো বিস্তারিত জানি না, শুনেছি যে এখানে জয়েন্ট করেছে দীপঙ্কর ঘোষ নামে একটা ছেলে, আমাদের পঞ্চায়েত সদস্য, ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রতীক নিয়ে জিতেছিল। ও তৃণমূলে জয়েন্ট করেছে। জয়েন্ট করেছে বলতে বড় জয়েন করতে বাধ্য হয়েছে। অল্প বয়সের ছেলে, একেবারে সাধারণ ছেলে, ওকে আমরা দাঁড় করিয়েছিলাম। ওকে বিভিন্ন রকমের বিভিন্ন প্রেশারাইজ করেছে, যার জন্যে ও যেতে হয়তো বাধ্য হয়েছে। ওর সাথে আমার কথা হয়নি। আর ওটা নিয়ে বিষয়টা হচ্ছে কি, পনেরো পনেরো এটা সঠিক। এখন ও চলে গেলে চোদ্দ ষোলো হবে। চোদ্দ ষোলো আমি যতটুকু পঞ্চায়েতের অ্যাক্ট সম্পর্কে জানি, পঞ্চায়েতের নিয়ম সম্পর্কে জানি, তাতে করে আড়াই বছরের আগে প্রধানকে সরাতে পারবে না। আর এখানে ভারতীয় জনতা পার্টিকে শুধু ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বরাই ক্ষমতায় নিয়ে আসেনি, গোটা দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ, খেটে খাওয়া ক্ষেত মজুর মানুষ, তারা দত্তপুলিয়ায় ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে এসেছে। এই বোর্ড গঠন কেন্দ্র করে নিয়ে দু হাজার তেইশ সালে যত সম্ভব দশই জুলাই না দশই আগস্ট যে ঘটনা ঘটেছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা দত্তপুলিয়াতে একটা ছ ঘন্টার বন্ধ দেখেছিলাম। এত স্বতঃস্ফূর্ত বন্ধ হয়েছে, প্রতিটা দোকানদার, এমনকি ওষুধের দোকান অব্দি হাফ শাটার নামিয়ে দিয়েছে। আমরা যে বলেছি না ওষুধ এইসব এগুলো খুলে রাখেন, এমনভাবে মানুষ সমর্থন করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এতে এতে আমাদের কোনো ক্ষতি হবে না। ওরা যদি মনে করে যে একজন সদস্য নিয়ে যে ওরা বিরাট লাভবান, অসম্ভব। দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষ শান্তিপ্রিয় মানুষ, অশান্তি পছন্দও করে না, আর অশান্তি করিও না। আমরা আমরা ক্ষমতায় এসেছি, আমরা মিছিল করেছিলাম, একটা বাজি ফুটিনি, একটা চকলেট বোম ফুটিনি। সেখানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এতে আমরা বিচলিত নই।
তাহলে কি পঞ্চায়েত কি হাত ছাড়া হতে চলেছে বিজেপি?
না না, আড়াই বছরে তো আড়াই বছরের মধ্যে কোনো কথাই হবে না। আড়াই বছরের পরে যে তখন চিন্তা ভাবনা, সে তখন কি হবে কি না হবে সেটা তখন বোঝা যাবে, জানা যাবে।
নাম পরিচয়।
আমার নাম অটল ঘোষ, ভারতীয় জনতা পার্টির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সদস্য এবং রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার কনভেনার।